বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রক্তাক্ত সেই 7ই মে, যে 7ই মে আমি হারিয়েছি আমার ব্যক্তি জীবনের আদর্শ প্রিয় স্যার আহসানউল্লাহ মাস্টারকে। তিনি শুধু আমার স্কুল জীবনের শিক্ষক ছিলেন না, বরং পরবর্তীতে আমার সমাজ জীবনের অভিভাবক ছিলেন। 2004 সালের 7ই মে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কাউন্সিলে নেতৃত্বের সংঘাতে প্রাণ দিতে হলো টঙ্গী গাজীপুরবাসীর প্রাণপ্রিয় নেতা আহসানউল্লাহ মাস্টারকে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যাকে আমার ব্যক্তি জীবনের আদর্শ মনে করি, যিনি সুশিক্ষায় দিয়ে আমাকে শিক্ষিত ও বুদ্ধি পরামর্শ দিয়ে আমার কর্মজীবন ও রাজনৈতিক জীবন আলোকিত করেছিলেন, খুনি এবং চক্রান্তকারীরা আমার সেই স্যারকে হত্যা করে তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। ঠিক তেমনি সেই খুনের মামলায় আমাকে এবং আমার দুই ভাইকে চক্রান্ত করে ফাঁসিয়ে অত্যন্ত সুকৌশলে আমাকে, আমার পরিবারকে চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিল। আজ 10টি বছর অতিবাহিত হতে চলল। পিতাহারা আমরা তিনটি ভাই আজ বঞ্চিত আমাদের মায়ের আদর স্নেহ থেকে। একইভাবে আমাদের শিশু সন্তানরাও আজ বঞ্চিত আমাদের আদর সোহাগ থেকে। কি অন্যায় করেছিলাম আমি, কি অন্যায় করেছিল আমার দুভাই? স্যার আমাকে সন্তানের মতো আদর স্নেহ করতেন। স্যারের সেই আদর স্নেহ কি আমার আমার পরিবারের সদস্যদের জন্য কাল হলো? খুনের মিথ্যা অপবাদ নিয়ে আজ আমার একটি ভাই বিনা দোষে অন্ধকার কারাগারে অমানবতর জীবন যাপন করছেন। আমি এবং আমার অপর ভাই ফেরারি হয়ে প্রবাসে মানবতার জীবন যাপন করছি। আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, গোয়েন্দা সংস্থার সদস্য, বিচার কার্যক্রম পরিচালনাকারী বিচারপতি সহ দেশবাসীর কাছে ও আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমার কিছু প্রশ্ন, যে প্রশ্নের উত্তর খুঁজে পেলে বা বের করতে পারলে প্রকৃত খুনিদের মুখ উন্মোচিত হবে, তেমনি আমি এবং আমার দুই ভাই শিক্ষক হত্যার কলঙ্ক থেকে মুক্তি পাব। প্রশ্নগুলো হলো, মামলায় সাজানো সাক্ষীতে বলা হয়েছে মোরপুরে দুদিন আগে বিএনপি নেতা নুরুল আমিনের বাসায় আহসানুল্লাহ মাস্টারকে হত্যার পরিকল্পনা করা হয়। আমার প্রশ্ন, যদি তাই হয় তাহলে এ ব্যাপারে থানায় সাধারণ ডায়েরি সহ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হলো না কেন? পুলিশের সহযোগিতা ছাড়া ছাড়ের পূর্ব নির্ধারিত স্বেচ্ছাসেবক মিটিং হলো কেন? অনুষ্ঠানস্থলে অনেকের হাতে অত্যাধুনিক মোবাইল ছিল এবং অনুষ্ঠান ধারণ করার জন্য ভিডিও ক্যামেরাও ছিল। প্রমাণ হিসাবে এগুলো আলোকচিত্রগুলো উপস্থাপন করা হলো না কেন?
বরং ঘটনার দুদিন পর নোয়াগাঁও স্কুলে মিটিং ডেকে সেই দিন ঘটনার সময় উপস্থিত ছিলেন এমন সবার মোবাইল ফোন দলীয়ভাবে জব্দ করা হলো কেন? অনুষ্ঠানে ধারণ করা সেই ভিডিও ক্যামেরাটি কোথায়? মামলার এজাহারে বলা হয়েছে, আমিও আমার দুই ভাইয়ের নেতৃত্বে মঞ্চের পিছন থেকে সেই দিন গুলি করতে করতে মঞ্চের দিকে এগিয়ে আসি এবং সেই গুলিতে প্রাণ দিতে হয়েছিল আমার প্রিয় শিক্ষক আহসানউল্লাহ মাস্টারকে। দুর্ভাগ্যবশত হলে সত্য, মঞ্চের পিছনেই স্কুল ভবন, স্কুল ভবনের পিছনেই বাউন্ডারি ওয়াল। পিছন থেকে যদি কেউ গুলি করতে করতে মঞ্চের দিকে এগিয়ে আসে, সেই গুলিবিদ্ধ হবে প্রথমে বাউন্ডারি ওয়াল, দ্বিতীয়ত স্কুল ভবনে। আর এই সুযোগে মঞ্চে থাকা নেতৃবৃন্দ নিরাপদ স্থানে চলে যেতে পারত। এতে কি প্রমাণিত হয় না সত্যিকার অর্থে আমরা কি এই হত্যা মামলার সাথে জড়িত না? প্রকৃত হত্যাকারীরা তার নিজের দলেরই ছিলেন, তারা পূর্ব পরিকল্পিতভাবে দলের মধ্যে থেকেই সেদিন গুলি চালিয়ে নেতৃবৃন্দকে হত্যা করেছিলেন। আর প্রাণ দিতে হয়েছিল আমার প্রিয় মাস্টার আহসানউল্লাহ মাস্টারকে। শহীদ আহসানউল্লাহ মাস্টারের রাজনৈতিক কোনো শত্রু ছিল না, অন্য কোনো দলে তার শত্রু ছিল না। সেজন্য আহসানউল্লাহ মাস্টারের সুযোগ্য সন্তান এমপি জাহিদ হাসান রাসেলকে অনুরোধ করব নিজ দলের লুকিয়ে থাকা খুনিদের বের করে বিচারের আওতায় নিয়ে আসার জন্য। মাহবুবকে নির্যাতন করে স্বীকারোক্তিমূলক কাল্পনিক জবানবন্দি তৈরি করা হয়েছে, যেখানে বলা হয়েছে মোহাম্মদ আলীর কাছ থেকে অস্ত্র এনে ঘটনার পর আবার তার কাছে সেই অস্ত্র দেওয়া হয়েছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলামত এই অস্ত্রগুলো উদ্ধার করা হলো না কেন? মুমূর্ষু অবস্থায় মহলকে সিঙ্গাপুরে পাঠানোর সময় তিনি বিমানবন্দরে সাংবাদিকদের ক্যামেরার সামনে বলেছিলেন, আমির জাহাঙ্গীর মজনুর নেতৃত্বে সন্ত্রাসীরা সেই দিন তাকে গুলি করেছিলেন। আর এই আমির জাহাঙ্গীর সকলে আওয়ামী লীগের যুবলীগের সদস্য। 7 মে হয়তো কারো জীবনে বছরে একবার আসে আয়রন করা জামা কাপড় পরে শোক সভায় ভাষণ দেওয়ার জন্য। পক্ষান্তরে 7 মে আমার জীবনে আসে প্রতি মুহূর্তে। প্রকৃত খুনিদের মুখ একদিন উন্মোচিত হবে এই আশায় আজও বেঁচে আছি আপনাদের এই নুরুল ইসলাম দিপু।